joy মামা যতই বলুক যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, joy মামার কথা মানুষ আর এখন শোনে না। joy মামা যদি রাজনীতি করতে চায় তাকে বলবো আপনি বাংলাদেশে ফিরে আসেন। জিএম কাদের এবং chunnu তারা যেহেতু স্বৈরাচারের সব থেকে বড় দোসর ছিল, ফ্যাসিজম কায়েমের সাথে জড়িত, সুতরাং তাদেরকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সজীব ওয়াজেদ জয়কে বলবো, আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন তাহলে আপনি দেশে ফিরে আসেন। আপনার মা তো ফিরতে পারবে না, কারণ আপনার মা পালিয়ে গেছে, আপনার নামে তো কোথাও এখনো পর্যন্ত মামলা হয়নি। সুতরাং আপনি যদি বাংলাদেশে রাজনীতি করতে চান ফিরে আসেন। সে বলছে যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, তো আসেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয় কি না হয় দেখেন, আন্দোলন করেন। আপনি পালাইছেন কেন? আপনিও তো পালাইছেন। আপনি ইন্দুরের গর্তে লুকিয়ে থেকে আপনি খানিক পর পর একটু পর পর আপনি ফেসবুকে পোস্ট দেন, ভিডিও বার্তা দেন, এগুলো কি? পালিয়ে থেকে রাজনীতি হবে না। রাজনীতি করতে হলে দেশে ফিরতে হবে। এবং তিনি বলছেন যে আপনার আওয়ামী লীগ ছাড়া আগামীতে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে না। একটি দল প্রায় দুই হাজার মানুষকে হত্যা করেছে, গণহত্যার সাথে জড়িত, এর বিচার হওয়ার আগে কি সে রাজনীতি করতে পারে? আগে বিচার হতে হবে, তারপরে রাজনীতি করতে পারবে কিনা সেটি জনগণ সিদ্ধান্ত নেবে। এখন শোনা যাচ্ছে যে দশ বছর নিষিদ্ধ করা হবে আওয়ামী লীগকে গণহত্যার দায়ে। আমরা বলতে চাই দশ বছর নিষিদ্ধ করা হবে এটি জনগণ মানবে না। দশ বছর পরে তারা আবার ফিরে আসবে। গণহত্যার সাথে যারা জড়িত অবশ্যই তাদের বিচার হতে হবে। যদি আওয়ামী লীগকে বিলুপ্ত করা লাগে গণহত্যার দায়ে তাদেরকে বিলুপ্ত করে দিতে হবে। যেমনিভাবে মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছে, আওয়ামী লীগকে বিলুপ্ত করে দিতে হবে। এরপরে আওয়ামী লীগের যারা নিরীহ কর্মী রয়েছে, যারা অপরাধের সাথে জড়িত না, তারা যদি রাজনীতি করতে চায় ভিন্ন নামে রাজনীতি করবে। আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নামে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, জনগণ এটি মানবে না। গণহত্যার সাথে তারা জড়িত, সুতরাং এই গণহত্যার বিচার হতে হবে। এবং আওয়ামী লীগের যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, নির্দেশ দিয়েছে, তাদেরকে অবশ্যই সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে হবে। সুতরাং joy মামা যতই বলুক যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, joy মামার কথা মানুষ আর এখন শোনে না। joy মামা যদি রাজনীতি করতে চায় তাকে বলবো আপনি বাংলাদেশে ফিরে আসেন। আজকে আমি দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং মহাসচিব chunnu সহ জাতীয় পার্টির চারজন নেতা বৈঠক করেছে। আমরা বারবার দাবি জানিয়ে আসছি যে জাতীয় পার্টির মতন একটি জাতীয় বেইমান পার্টি, তাদেরকে কেন আপনারা সংলাপে ডাকেন, তাদেরকে কেন আপনারা পাত্তা দেন? জিএম কাদের নামে মামলা হয়েছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার করছে না। এই যে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ফেসিবাদী কায়দায় ছিল, কাদের সহযোগিতায়? জাতীয় পার্টির সহযোগিতায়। আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছেন না, জাতীয় পার্টিকে আপনারা সংলাপে ডাকছেন, এর মাধ্যমে তো স্বৈরাচারের দোসরদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করা হচ্ছে। সুতরাং আমি আবারও শেষ অনুরোধ করব এই সরকারের কাছে, আর একটি সংলাপেও একটি বৈঠকেও তাদেরকে ডাকবেন না। এবং তারা যদি দেখা করতে চায়, সাক্ষাৎ করতে চায়, তাদেরকে বলবেন যে তোমরা স্বৈরাচারের দোসর, তোমরা জনগণের কাছে ক্ষমা চাও, এরপরে জনগণ সিদ্ধান্ত নিবে তোমরা রাজনীতি করতে পারবা কি পারবা না। আওয়ামী লীগ যে অপরাধে অপরাধী, যে দোষে দোষী, জাতীয় পার্টি একই ধরনের অপরাধে অপরাধী। সুতরাং আওয়ামী লীগের বিচার হলে জাতীয় পার্টির বিচার হবে না। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ যারা চোদ্দ দলে ছিল প্রত্যেকের রাজনীতি বাংলাদেশে কঠিন করে দিতে হবে এবং এই কঠিন করার জন্য যদি তাদের রাজনীতি নিষিদ্ধ করা লাগে নিষিদ্ধ করতে হবে। জনগণ এটিই চায়। আপনি মতামত নেন সাধারণ জনগণের যে আওয়ামী লীগ কি বাংলাদেশে রাজনীতি করবে, প্রত্যেকটা মানুষ বলবে গণহত্যার পরে আওয়ামী লীগ রাজনীতি করতে পারে না। ঠিক একইভাবে জাতীয় পার্টির বিষয়ে মতামত নেন, তারা বলবে যে জাতীয় পার্টি স্বৈরাচারের দোসর ছিল এবং তারাও স্বৈরাচার। সুতরাং এই দুই দুই স্বৈরাচার মিলে বাংলাদেশকে যেভাবে ধ্বংস করেছে, ফেসিবাদ কায়েম করেছে, আওয়ামী লীগ জাতীয় পার্টি বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে পারবে না। আমরা মানব না। আগামীতে আপনি জাতীয় পার্টিকে নির্বাচন করার সুযোগ দিবেন, মানব? কোনোভাবে না। জাতীয় পার্টি, আওয়ামী লীগ তারা এই গণহত্যার সাথে জড়িত, তারা বাংলাদেশে আর রাজনীতি করতে পারে না। যদি জনগণের কাছে ক্ষমা চায়, ক্ষমা চাওয়ার পরে যদি জনগণ সুযোগ দেয়, ভিন্ন নামে রাজনীতি করবে। জাতীয় পার্টি এই যে বিভিন্ন জায়গায় সংলাপে যাচ্ছে, তাদেরকে ডাকা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তাদের, আপনারা যদি এইভাবে কন্টিনিউয়াস তাদেরকে ডাকেন, আপনাদের বিরুদ্ধে কিন্তু জনগণ আন্দোলন করবে, ফুঁসে উঠবে। আমরা দাবি রাখছি যে জাতীয় পার্টিকে এই ধরনের সংলাপে ডাকা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বিরত থাকতে হবে এবং একই সাথে জিএম কাদের এবং chunnu, তারা যেহেতু স্বৈরাচারের সবথেকে বড় দোসর ছিল, ফ্যাসিজম কায়েমের সাথে জড়িত, সুতরাং তাদেরকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এটি আমি সেটি বলবো না। এইখানে যা হয়েছে সেটি হলো যে তাদের ভুল। এখানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা গিয়েছেন এবং যারা এই সমন্বয়টা করেছে, dr yunus স্যার তো সব কিছু আপনার খোঁজখবর নিতে পারবে না, কারণ তার তো এইভাবে সবার সাথে যোগাযোগ বা সবাইকে চেনা জানার দায়িত্ব তো তার না। বরং ওই ছেলেটিকে যারা ওই মঞ্চে উঠাতে সহযোগিতা করেছে তারা দোষী। হতে পারে সেখানে আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসররা কাজ করেছে, তা আওয়ামী লীগের দোসররা তো আজকে সব জায়গায় রয়েছে, সচিবালয়ে আওয়ামী লীগের দোসর, পুলিশে আওয়ামী লীগের দোসর, প্রত্যেকটা জায়গায় র্যাবে বলেন সব জায়গায় আওয়ামী লীগের দোসররা কাজ করছে। সুতরাং এই দোসরদেরকে আমরা বারবার বলছি সরিয়ে দেন, সরাচ্ছে না, কথা শুনছে না। চৌষট্টি জেলার মধ্যে ছাপ্পান্ন জেলার ডিসি যদি আওয়ামী লীগের হয়, দেশ কিভাবে চালাবেন আপনি? আপনি তো দেশ চালাতে পারতেছেন না। যদি আপনি তাদেরকে না সরিয়ে দেন তাহলে দেশ আর তিন মাসও আসলে চালাতে পারবে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে। আমরা এই জন্যই বলেছি যে এক লাখ ছাত্র জনতাকে দ্রুত সময়ের মধ্যে সরকারে নিয়োগ দিতে হবে, পুলিশে নিয়োগ দিতে হবে, সচিবালয়ে নিয়োগ দিতে হবে। এটি যদি করেন তাহলে দেশ চালাতে পারবেন। দেখেন একাত্তরের পরে শেখ মুজিবের পতন কেন হলো? কারণ সে ওই যে পাকিস্তানের আমলাদের মাধ্যমে দেশ চালাতে চেয়েছিল। তো আমলারা কি করলো? পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘটিয়ে দিল। ঠিক একইভাবে আজকে যদি dr yunus স্যার আওয়ামী লীগের আমলা কামলাদের মাধ্যমে দেশ চালাতে চায় তাহলে দেশ চালাতে পারবে না। আমরা দাবি রাখছি যে সর্বত্র bnp না, jamat এর না, গণ অধিকার পরিষদের না, আওয়ামী লীগেরও না, সর্বত্র নিরপেক্ষ লোককে এখন বসাতে হবে। পুলিশ বলেন, প্রশাসন বলেন, হাসপাতাল বলেন, সচিবালয় বলেন, প্রত্যেকটা জায়গায় নিরপেক্ষ লোককে নেতৃত্বের জায়গায় রাখতে হবে। কারণ আমরা সবাই রাষ্ট্র সংস্কারের স্লোগান দিয়েছি। রাষ্ট্র সংস্কার মানে কি? নিরপেক্ষ, যোগ্য, দক্ষ মানুষদেরকে সামনে রাখতে হবে। কিন্তু এখনো পর্যন্ত সেটি পরিলক্ষিত হয়নি। সামনে কি হবে আমি জানি না। তারা যদি এইভাবে মনে করে যে আমরা এই কয়জন মিলে দেশ চালাবো, এই সতেরো জনের মাধ্যমে দেশ চালানো সম্ভব, আমাদের সেনাপ্রধান বলেছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে। তো এখন আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হলে এই যে উপদেষ্টা পরিষদ, উপদেষ্টা পরিষদ, এদের পরিধি বাড়াতে হবে। সতেরো জনের মাধ্যমে আঠারো মাস কন্টিনিউ করা সম্ভবপর নয়, বরং এটি সংখ্যা পঞ্চাশের অধিক হতে হবে। যোগ্য ব্যক্তিদেরকে এই উপদেষ্টা পরিষদে নিয়োগ দিতে হবে। দুইজন ব্যক্তি, আপনার একজন ব্যক্তি দুইটা মন্ত্রণালয় চালাচ্ছে, একজন ব্যক্তি তিনটা মন্ত্রণালয়ের দায়িত্বে, এটা সম্ভব? কোনোভাবে সম্ভব? একটি কাজই তো সঠিকভাবে আমি আপনি করতে পারবো না। একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা তো কঠিন, সেখানে আপনার তারা হচ্ছে একজন ব্যক্তি তিনটি চালাচ্ছে, এটি সম্ভবপর নয়। এবং এখানে যারা আছে তাদের এনজিও সেক্টরের অভিজ্ঞতা আছে, রাজনৈতিক সেক্টরে তাদের অভিজ্ঞতার ঘাটতি আছে। এজন্য আমরা তাদের প্রতি আহ্বান রাখছি যে আপনারা দলগুলোর সাথে আলোচনা এবং মতামতের ভিত্তিতে এইখানে উপদেষ্টা উপদেষ্টাদের সংখ্যা বাড়ান। উপদেষ্টাদের সংখ্যা না বাড়ালে কোনোভাবেই তারা আঠারো মাস কন্টিনিউ করতে পারবে না। আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করব না, আমরা কিছু বলবো না, তারা নিজেরাই নিজেদের কারণে ব্যর্থ হতে পারে। সুতরাং সেই জায়গা থেকে বলবো যে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আপনাদের পাশে আছি। এই রাষ্ট্র যদি ব্যর্থ হয়, রাষ্ট্র সংস্কার যদি এইবার ব্যর্থ হয়, তাহলে তো বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমরা চাই যে রাষ্ট্র সংস্কার হতে হবে, করতে হবে, এবং সেজন্য দলগুলোর সহযোগিতা আপনাদেরকে নিতে হবে। আমরা গণ অধিকার পরিষদ আমরা প্রস্তুত আছি তাদেরকে সহযোগিতা করার জন্য। যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্র সংস্কার হবে ইনশাল্লাহ এই সরকারকে আমরা সহযোগিতা করে যাব এবং পরামর্শ দিয়ে যাব।